অপ্রিয় হলেও সত্যি কথা, টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল। নতুন বসানো হয়েছে টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল। এরকমই একটি আজব ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জলাহাটি পাঠানপাড়ার। আর এই আজব টিউবওয়েলের পানীয় জল নিতে বাধ্য হচ্ছে এলাকার মানুষ। আর এই টিউবওয়েলের জল একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রও চলে। আর এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীদের আবেদন টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক। অথচ স্থানীয় সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ আর্থিক বছরে টিউবওয়েলটি বসিয়েছে, তার জন্য ফলকও লাগানো হয়েছে। আর সেই ফলকেও দেখা যাচ্ছে টিউবওয়েলের জন্য বরাদ্দ করা হয়েছিল আশি হাজার ছশো আটাত্তর টাকা, কিন্তু ব্যয় হয়েছে সাতষট্টি হাজার একশো একত্রিশ টাকা। অর্থাৎ পঞ্চায়েতের বরাদ্দকৃত টাকা অনেকটাই বেঁচে গেছে। কিন্তু টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল কেন, মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছে। পরীক্ষামূলকভাবে কি লোহার বদলে বাঁশের হ্যান্ডেল ব্যবহার করা হচ্ছে? এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রধানের সঙ্গে যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা হচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল।
হুম।
আর এই অঙ্গনওয়াড়ি স্কুলের বাচ্চাদের সমস্ত এই কলটাই জলে নির্ভরশীল। আর এখানে যতবার কলের ডান্ডি লাগানো হয় প্রত্যেকবার এই কলের ডান্ডিগুলোকে ভেঙে দেয়।
আচ্ছা।
আপনারা দেখছেন এই কলের ডান্ডিগুলোকে কিন্তু প্রত্যেকবার ভেঙে দেয়। আর এই যে অঙ্গনওয়াড়ি স্কুলটাই জলের মধ্যে যেটা দেখছেন, জলে ভাসত অবস্থায় যে অঙ্গনওয়াড়ি স্কুল, এর বাচ্চাগুলার মানে যাতায়াতেরও খুবই অসুবিধা।
হুম।
টিচার, হ্যাঁ মানে সবারই যাতায়াতের খুব অসুবিধা। দেখছেন কীভাবে অসুবিধা।
কি চাইছেন দাদা, কি চাইছেন?
আমরা চাইছি এটাকে সরকারি স্টেপ নিক, দেখুক। আমাদের এই যে বারে বার কলের ডান্ডিগুলো ভেঙে দিচ্ছে, এগুলো জলে ডুবে রয়েছে, আমি চাই এগুলো সরকার দেখুক।
এইভাবেই কল চলছে?
এইভাবেই এই ভাঙাই চলছে। এভাবে এই যে বাঁশ বেঁধে রেখেছি, বাঁশ বেঁধে দড়ি দিয়ে রেখেছি, এইভাবে চলছে।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ স্যার, আমার বাড়ি এখানে।
কী নাম একটু বলবেন?
আমার বাড়ি, আমার নাম হচ্ছে তুহিন শেখ।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা জালাহাটি পাঠানপাড়া, পূর্ব বর্ধমান জেলার জালাহাটি পাঠানপাড়া, সমুদ্রগড় পঞ্চায়েত।
আচ্ছা।
মাঝেই ঠিক করা হয় আর মাঝে মাঝে কে বদমাইশ করে ভেঙে দিয়ে যায়, ঠিক আছে। এখানে মানে জলটাও জমে আছে, ক্লিয়ারই হয় না। সরকার থেকে যদি এই ড্রেনটা করে দেওয়া হয় আর এই কলগুলো ঠিক করে দেওয়া হয়, হ্যাঁ ভালো হয়। আর এটা ভরাট করে দিলে ভালো হয়। এই ক্লাবটা যেরকম আছে, এখানে পড়ানো টড়ানো করা হয় বাচ্চাদের। হ্যাঁ, এখানে যদি ভালো করে স্নান ফান করে দেওয়া হয়, একটু ভালো করে এই ঘরটা উন্নতি করা হয়, তাহলে আরও ছেলেপেলেদের পড়াশোনা ভালো হয় আর কি। এইটা তাহলে আরও সুবিধা হয় আর কি মানুষ।
আপনি এখানে কি করতে এসেছেন?
আমি আমাদের বাড়ি থেকে একটু কিছু জানতে এসেছি। আমাদের বাড়িতে ছোটো ছেলেপেলে আছে।
এখানেই নাম, এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, আমার এই পাশেই বাড়ি।
কি নাম?
মুজাম শেখ আমার নাম।
একটাই হচ্ছে, আমার চারিদিকে জলে ভর্তি, যদি একটু মাটি ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে বাচ্চারা খুব উপকৃত হবে। হ্যাঁ, বাচ্চারা স্কুলে আসতে পারবে। আর বুঝতেই পারছেন, আমাদের কলগুলো কদিন অন্তর অন্তর এসে দেখছি ভাঙা, কি কী হয়েছে জানি না সঠিক, কিন্তু কলের ব্যবস্থাটা যদি করে দেওয়া হয় আমি পরিষেবাটা ভালো করে করতে পারি স্কুলে।
এই কল দিয়ে কি জল দিয়ে?
হ্যাঁ, এই হ্যাঁ এই কল থেকেই আমি একটু জলটা নিয়ে স্কুলে রান্নাটা করি।
এখানে কতজন আছে মোটামুটি?
কতজন আছে বলতে আমার টোটাল তিপ্পান্ন জনের পরিষেবা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা জালাহাটি মুসলিম পাড়া কেন্দ্র।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমি একটা ক্লাবে বসি, জালাহাটি মুসলিম পাড়া। কাজল দাস, আমি সমুদ্রগড় পঞ্চায়েতের কর্মী।
আচ্ছা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।